Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এসেছিলাম হচ্ছে লন্ডনের ইউএস এম্বাসিতে। ওখানের কাজকর্ম তো সব মিটে গেছে। তো তারপর আমরা এখন মেট্রো করে চলে যাব হচ্ছে লন্ডনের খুব পপুলার একটা জায়গা, তোমরা বলতে পারো ওটা যে ইংল্যান্ডের বাঙালীপাড়া, সেটা হচ্ছে Whitechapel. তো মেট্রো করে আমরা চলে এসেছি। দেখো Whitechapel লেখা আছে, ওখানে আমরা নেমে পড়েছি। এবার আমরা স্টেশন থেকে বাইরে যাব। ইংল্যান্ডের বাঙালীপাড়া কেন বলা হয় তার কারণটাও তোমরা দেখে নাও। আমরা যখন বেরোচ্ছি স্টেশন থেকে, দেখো ওখানে ইংলিশে তো লেখা আছে welcome to Whitechapel, নিচেও লেখা আছে হোয়াইট চ্যাপেলে স্বাগতম। তো বেরিয়ে গেলাম। ওয়েদার আজকে খুব সুন্দর আছে, বেশ রোদ উঠেছে আজকে। দাঁড়াও আরেকটা জিনিসও তোমাদেরকে দেখাই। বাইরে থেকে স্টেশনের এদিকে দেখো, একদিকে বাংলায় লেখা আছে Whitechapel স্টেশন, অন্যদিকে ইংলিশ।
চারপাশে প্রচুর দোকান। আর ফার্স্টেই আমি পেয়ে গেছি হচ্ছে একটা শিমের প্যাকেট, যেটা ইংল্যান্ডে আমি কখনো পাইনি, তো একটা নিয়ে নিলাম। আর পেয়েছি পেঁয়াজ কলি, আমার ফেভারিট, এইগুলোও নিয়ে নিলাম।
বিদেশে এসে নিজের মাতৃভাষা এভাবে দোকানের নাম, স্টেশনের নাম বাংলায় দেখা, এটা কিন্তু বেশ ভালো লাগে। আর চারধারে দেখো কত দোকান। এই রকম এটা ঠিক আমাদের কলকাতা বলো বা ইন্ডিয়ার মতোই বলতে পারো, যে চারিদিকে রাস্তার দুপাশে দোকান। এটা কিন্তু ইংল্যান্ডের কমন ছবি নয়, শুধুমাত্র এখানেই দেখতে পাওয়া যায় এরকম। কারণ এখানে হচ্ছে তোমার ম্যাক্সিমাম লোকই হচ্ছে বাংলাদেশি, আর সবাই বাংলায় কথা বলছে। আর চারধারে দোকানপাট দেখো তুমি, একদম যেন মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে পুরো নিউ মার্কেটে চলে এসেছি কলকাতার। কি না নেই সেখানে, জামা কাপড়, ব্যাগ, ফোনের দোকান, শাকসবজি, মাছের বাজার রীতিমতো। যে ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। আর দেখো কত কসমেটিক্সের দোকান, চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে। আর দেখো পুরো টাটকা টাটকা সবজি। আর এখানে আছে প্রচুর রেস্টুরেন্ট, দেখো সমস্ত বাংলায় লেখা দোকানের নামগুলো। আর এগুলো হচ্ছে সমস্ত মেনু, কী কী পাওয়া যায়।
এত সুন্দর সুন্দর বাঙালি খাবার দেখে তো খিদে পেয়ে গেল প্রচণ্ড। তো এখনও খুব বেশি বাজেনি, একটু পরেই একটা রেস্টুরেন্টে ঢুকে খেতে হবে।
পাশে আর একটা দোকান আছে, এটাও দেখো বাংলায় লেখা, এটাও বাংলায় লেখা, নিচে মেনুগুলো। তো বুঝতেই পারছো বাঙালি পাড়া কেন বলা হয়, এই কারণেই বলা হয়। আমরা আগেও বার দুয়েক মতো এসছি, এখানে যতবার আসি ততবারই ভালো লাগে, যেন মনে হচ্ছে আমি আমার নিজের জায়গায় আছি। কত ব্যাগ দেখো ঝুলছে, খুব ভালো লাগে। তো অনেকক্ষণই হাঁটলাম, এবার তো পেয়ে গেছে জোরে খিদে। তো চলো একটু পেট পুজো করি, তারপরে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। চলো তাহলে আজকের মতো টাটা।